আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Rafiqul Islam Robin from Robin Style থেকে। তো আজকে ভিউয়ার্স আপনারা স্ক্রিনে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, তো এগুলো হচ্ছিল প্রিমিয়াম কোয়ালিটি ব্লক প্রিন্টের কটন ড্রেসগুলো, যেগুলো গরমের জন্য সবচাইতে আরামদায়ক এবং সবচাইতে ফ্যাশনেবল একটি ডিজাইনের ভিতরে, মানে ইউনিক, মানে ইউনিকের ছোঁয়া, মানে একটু ভিন্ন রকম আনকমনের যদি কিছু আপনার যদি প্রিন্টের ভিতরে যদি নিতে চান তাহলে ব্লক প্রিন্টগুলো কিন্তু অবশ্যই আপনাদের চুজে রাখতে হবে। তো আমি ফার্স্ট যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার সাদা কালোর ভিতরে খুব সুন্দর একটি ডিজাইনের ভিতরে ব্লক প্রিন্ট করা, 100% পিওর কটন। তো অ্যাকচুয়ালি ভিউয়ার্স আমরা আজকে আপনাদেরকে যে ব্লকগুলো দেখাচ্ছি, তো এগুলো কিন্তু আপনার নর্মাল 400-500 টাকার কোনো ব্লক না, ঠিক আছে। প্রিন্টগুলো হচ্ছিলো মানে একটু সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটি, যারা ফ্যাব্রিক কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, এই যে এইটা হচ্ছে হলো ফ্যাব্রিকটা 100% পিওর কটনের ভিতরে। তো এগুলো হচ্ছিল ফ্যাব্রিকের জন্য হচ্ছিল দাম ভিউয়ার্স। এবং ব্লকের যে এখানে যে আপনার প্রিন্টটা যে করা হয়েছে এটা সম্পূর্ণ স্কিন প্রিন্টের ভিতরে কিন্তু আপনার করা হয়েছে, সম্পূর্ণ ব্লক স্কিন, মানে এইটা ওঠার কোনো চান্স নাই। আপনার নর্মালি যেটা আপনার একটা হচ্ছিল ব্লক হচ্ছে আপনার নর্মাল প্রিন্ট, নর্মাল প্রিন্টটা কিন্তু আপনার কালার গ্যারান্টি থাকে না, বাট এগুলো কিন্তু কালার গ্যারান্টি আছে। এই যে দেখেন এইটা হচ্ছে হলো জামাটা, ফুল ভিউটা দেখেন সামনের দিকটা, আর এইটা হচ্ছে হলো নিচের দামানের দিকটা। তো এবার দেখা বলো আপনাদেরকে ব্যাক সাইডটা। এই যে ভিউয়ার্স দেখেন এইটা হচ্ছে হলো ব্যাক সাইডটা, খুবই দারুণ, খুবই চমৎকার, মানে ইউনিকের ছোঁয়া যদি পেতে চান আনকমন, তাহলে ব্লক প্রিন্টগুলো তো অবশ্যই আপনারা চুজে রাখতে পারেন। তো ভিউয়ার্স আমি আজকে টোটাল আপনাদের মাঝে আমি 6টা কালেকশন নিয়ে আসছি, প্রত্যেকটা 6টা 6 রকম ডিজাইন, 6 রকম কালার, 6 রকম কালার কন্ট্রাস্টে। তো আপনারা কিন্তু এগুলো পাবেন আমার কাছে সম্পূর্ণ পাইকারি মূল্য। তো আমি দেরি না করে আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিই, অনলি প্রাইস থাকছে হলো 1150 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই ব্লকে প্রিন্টগুলো। তো এবার আমরা দেখাবো আপনাদেরকে এইটার যে ওড়নাটা দেখে, এই যে এইটা হচ্ছে হলো ওড়নাটা। আচ্ছা ওড়নাটা পরে দেখে, একটু হাতার কাপড়টা দেখে, এই যে এইটা হচ্ছে হলো স্লিপ, মানে হাতার কাপড়টা। এই যে দেখেন হাতাটা কিন্তু ফুল হাতা হবে। এই যে দেখেন এইটা হচ্ছে হলো হাতার কাপড়টা, হাতাটা ফুল হাতা হবে অথবা 3 কোয়ার্টার হাতা আপনারা চাইলে করতে পারবেন। এই যে দেখেন এইটা হচ্ছে হলো হাতার কাপড়টা, হাতাটাও কিন্তু আপনার প্রিন্ট করা, যেটা সম্পূর্ণ আলাদা। তো এবার দেখাবো আপনাদেরকে এটা স্যালোয়ারের কাপড়টা, স্যালোয়ারটা কিন্তু আপনার প্রিন্টের ভিতরে, ঠিক আছে, স্যালোয়ারটা কিন্তু আপনার প্রিন্টের ভিতরে। এখানে তো পাক্কা 2.5 গজ কাপড় কিন্তু পেয়ে যাবেন আপনারা। দেখেন এখানেও কিন্তু আপনার স্যালোয়ার খুব সুন্দর কিন্তু প্রিন্টের ভিতরে কিন্তু কাজ করা আছে, প্রিন্ট করা আছে সরি। আর এটা যে ফ্যাব্রিকটা এটা কিন্তু পিওর কটনের ভিতরে, মিক্সড করা কোনো কাপড় না। তো অনেক কাপড়ে কিন্তু গরমের ভিতরে মিক্সড কাপড় কিন্তু পরতে পারেন না, কারণ মিক্সড কাপড়ে কিন্তু আপনার গরম কিন্তু আনকমফোর্টেবল প্রচুর। বাট এগুলো কিন্তু 100% পিওর কটন, আর কমফোর্টেবলের দিক দিয়ে একদম 100% আমরা আপনাকে গ্যারান্টি দিয়ে দিব। আর এই যে দেখেন এইটা হচ্ছে হলো ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা হচ্ছিল আঁচলের দিকটা দেখেন খুবই দারুণ। আর এইটা হচ্ছিল ফুল বডিটা হচ্ছে সালোয়ারের সাথে কন্ট্রাস্ট করা, আর এই পাশে আঁচলটা হচ্ছিল আপনার জামার সাথে ম্যাচিং করা। তো এবার আমরা চলে যাবো পরবর্তী আরেকটা ডিজাইনে। তো এখন আমরা আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো এইটা হচ্ছিল আপনার বিস্কিট কালারের ভিতরে, এটাও খুব মার্জিত একটি কালার। তো যারা একটু সোবার মার্জিত কালার পরতে পছন্দ করেন তারা কিন্তু এটা কোনোভাবেই কিন্তু মিস করবেন না। এই যে দেখেন এইটা হচ্ছিল গলার দিকটা, আর এইটা হচ্ছিল ফুল বডিটা, আর এইটা হলো নিচে দামানের দিকটা যেটা গলার সাথে ম্যাচিং করা। এবার দেখাবো আপনাদেরকে ব্যাক সাইডটা। এই যে দেখেন এইটা হচ্ছে হলো ব্যাক সাইডটা, আর এইটা হচ্ছে হলো নিচের পোর্শনটা। ওকে, তো এবার আমরা চলে যাবো এটা ওড়নাটাতে। এই যে দেখেন ওড়নাটা খুলে দেখেন, ওড়নাটা খুবই দারুণ, খুবই ইউনিক একটি স্টাইলের ভিতরে ডিজাইনগুলা।
এই যে দেখেন এইটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু এই যে দেখেন আঁচলটা হচ্ছে হলো জামার সাথে ম্যাচিং করা, আর ফুল বডিটা হচ্ছে হলো সালোয়ারের সাথে কিন্তু আপনি ম্যাচিং করা থাকবে। ওকে, ওড়নাটা দেখেন কতটা ইউনিক, মানে এক কথা আনকমনের ভিতরে একটু ভিন্ন রকম স্বাদ যদি আপনি নিতে চান তাহলে অবশ্যই ড্রেসগুলো আপনার পছন্দে রাখতে হবে। তো এবার আমরা চলে যাবো এটা হাতার কাপড়টা, এই যে জামাটা হাতার কাপড়টা হচ্ছিল এইটা, এই যে এটা হচ্ছিল হাতার কাপড়টা, এটা খুলতে হবে না, হ্যাঁ এই যে এটা হচ্ছিল যে হাতার কাপড়টা, ঠিক আছে। হাতাটা কিন্তু খুব সুন্দর জামার সাথে ম্যাচিং করা। আর এইটা হচ্ছিল সালোয়ার কাপড়, সালোয়ার কাপড়টা পেয়ে যাবেন পাক্কা 2.5 গজ, প্রাইস হচ্ছে অনলি 1150 টাকা। তো এবার আমরা চলে যাবো পরবর্তী আরেকটা ডিজাইনে। তো এখন আমরা যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছিল অলিভ কালারের ভিতরে গ্রিন কালার কন্ট্রাস্টে খুবই সুন্দর একটা প্রিন্টের জামা। এই যে দেখেন এইটা হচ্ছে হলো এই যে জামাটা দেখেন কতটা কালারফুল, কতটা সুন্দর, কতটা ইউনিক। এইটা হচ্ছিল গলার ডিজাইনটা, আর এটা হচ্ছিল ফুল বডিটা। ফুল বডিতে কিন্তু আপনি এখানে তো আলপনা ফ্লোরাল ডিজাইন কিন্তু করা আছে। এই যে দেখেন আলপনা ফ্লোরাল ডিজাইনের ভিতরে। আর ফ্যাব্রিক, যখন ফ্যাব্রিকটা ধরবেন না আপনি মনে করেন যে একদম হারা যাবেন, আরামের যে একটা যে ছোঁয়া সে জিনিস আপনি পাবেন, কারণ 100% পিওর কটন। আর এইটা হচ্ছিল নিচের দামানের দিকটা। আর এগুলো লেন্থ আপনারা পেয়ে যাবেন হলো 46, ঠিক আছে। এগুলো লেন্থ আপনারা পেয়ে যাবেন 46। এবার দেখা হলো আপনাদেরকে এটা ব্যাক সাইডটা। এই যে এইটা হচ্ছে হলো ব্যাক সাইডটা, আর এইটা হচ্ছে হলো আপনার নিচের দামানের দিকটা। তো এবার আমরা চলে যাবো এটা ওড়নাটাতে। ওড়নাটা হচ্ছিল আপনার অল ওভার কিন্তু আপনার প্রিন্ট করা থাকবে, আঁচলের দিকটা থাকবে হলো সম্পূর্ণ জামার সাথে ম্যাচিং করা, আর ফুল বডিটা হচ্ছিল মানে ওড়নার যে জমিনটা, মাঝখানে যে জমিনটা সেটা থাকবে হলো সালোয়ারের সাথে ম্যাচিং করা, খুব সুন্দর কন্ট্রাস্ট। এই যে দেখেন এইটা হচ্ছিল আঁচলটা, আঁচলটা হচ্ছে হলো আপনার জামার সাথে ম্যাচিং করা, আর ফুল মাঝখানে যে জমিন যেটা আছে এটা হচ্ছিল সালোয়ারের সাথে ম্যাচিং করা, শুধু দুই পাশে আঁচলটা জামার সাথে ম্যাচিং করা। তো এবার আমরা চলে যাবো জামাটা হাতাটাতে। এই যে এইটা হচ্ছিল হাতার কাপড়টা, এই যে দেখেন এটা হচ্ছে হলো হাতাটা, এই যে এইটা হচ্ছে হলো হাতাটা, ঠিক আছে। হাতাটা ফুল স্লিপ হবে। আর এইটা হচ্ছে হলো সালোয়ারটা, পাক্কা 2.5 গজ কাপড় কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রাইস হচ্ছে অনলি 1150 টাকা। তো এবার আমরা চলে যাবো পরবর্তী আরেকটা ডিজাইনে। তো এটা হচ্ছিল ব্লু কালারের ভিতরে। তো অনেক আপুদের কমপ্লেন থাকে ভাই ব্লু কালার থেকে তো রং ওঠে না। আপু এগুলো কালার পাকা, রং পাকা, এই ব্লু থেকে আপনার রং উঠবে না, এটা গ্যারান্টি আমরা আপনাকে দিয়ে দিচ্ছি। কারণ কি ব্লু কালারটা অনেকে নিতে চায় না কারণ রং উঠে, বাট এইটা সম্পূর্ণ রং পাকা, এটা কিউরিং করে রং পাকানো হয়েছে, মানে এইটা কালার উঠবে না। এই যে এইটা হচ্ছিল গলার দিকটা, এটা হচ্ছিল ফুল জমিনটা, আর এইটা হচ্ছিল নিচের দামানের দিকটা। যে ফুল লুকটা দেখেন খুবই দারুণ। ওকে, তো এবার আমরা চলে যাবো এটা ব্যাক সাইডে। যে ব্যাক সাইডটা হচ্ছে হলো সম্পূর্ণ আপনার ফ্লোরাল ছোট ছোট প্রিন্ট করা, আর নিচের দিকে থাকবে হলো আপনার মাল্টি কালার ফ্লোরালের প্রিন্ট করা, ঠিক আছে। তো এবার আমরা দেখাবো আপনাদেরকে ওড়নাটা। এটা ওড়নাটা হচ্ছে হলো একটু কন্ট্রাস্টের ভিতরে। এই যে দেখেন ওড়নাটা হচ্ছে হলো আপনার পেস্ট কালারের ভিতরে, খুবই সুন্দর পেস্ট কালারের ভিতরে। আঁচলটা থাকবে হলো জামার সাথে ম্যাচিং করা, যেটা আঁচল জামার দামানের দিকে যে ডিজাইনটা যে ছিল এটা হচ্ছিল আঁচলের দিকটা, আর ফুল বডিটা হচ্ছিল সালোয়ারের সাথে ম্যাচিং করা। এই যে এটা হচ্ছে হলো আপনার নিচের দিকটা। ওকে, তো এবার দেখাবো আপনাদেরকে এটা হাতার কাপড়টা দেখাই। এই যে হাতাটা হচ্ছিল ব্লু কালারের ভিতরে, আর স্যালোয়ারটা হচ্ছে হলো কন্ট্রাস্ট। এই যে এটা হচ্ছিল হাতাটা ব্লু কালারের ভিতরে, আর স্যালোয়ারটা হচ্ছে হলো আপনার কন্ট্রাস্টের ভিতরে, প্রিন্টের ভিতরে, ঠিক আছে, পেস্ট কালারের ভিতরে। তো এবার আমরা চলে যাবো আরেকটা কালারে। তো এখন আমরা যে কালারটা দেখাবো এটা হচ্ছিল মিষ্টি কালারের ভিতরে, খুবই দারুণ, খুবই ইউনিক একটি ডিজাইন। এই যে দেখেন, তো এই কালারটা এরকম একটা কালার, মানে যে কোনো গায়ের রঙের মানুষ পড়ুক না কেন সবাইকে কিন্তু মানাবে, কারণ কি এটা মানে এরকম একটা কালার। তো মিষ্টি কালারের প্রতি অবশ্য কোনো বিকল্প থাকে না, কারণ এইটা যে কোনো রঙের মানুষের গায়ে কিন্তু এই কালারটা কিন্তু মানায়। তো অনেকে থাকে যে আমরা কি কালার নিব, গায়ের রং কালো, শ্যামবর্ণ, উজ্জ্বল, বাট এই কালারটা নিঃসন্দেহে নিতে পারেন, কারণ এটা যে কোনো গায়ের রঙের মানুষকে মানাবে। যে এইটা হচ্ছিল জামাটা, এই যে দেখেন এটা হচ্ছে গলার ডিজাইনটা, ঠিক আছে, এটা হলো গলার ডিজাইনটা। আর এইটা হচ্ছিল নিচের দামানের দিকটা, ফুল বডিটা দেখেন এখানে তো আলপনার ডিজাইনে প্রিন্ট করা আছে। আর এবার দেখা বলো আপনাদেরকে এটা ব্যাক সাইডটা। এই যে দেখেন এইটা হচ্ছে হলো ব্যাক সাইডটা, আর এইটা হচ্ছিল নিচের দামানের দিকটা। তো আমরা দেরি না করে চলে গেলো এটা ওড়নার পোর্শনটাতে। এই যে দেখেন এইটা হচ্ছিল ওড়নাটা, ওড়নাটা হচ্ছিল আঁচলের সাথে থাকবে হলো জামার ম্যাচিংয়ের সাথে আপনার কন্ট্রাস্ট করা থাকবে, আঁচলের সাথে জামার সাথে ম্যাচিং। এই যে আর ফুল জমিনটা হচ্ছে হলো স্যালোর সাথে ম্যাচিং করা। এই যে এইটা হচ্ছে হলো আঁচলের দিকটা। তো এবার আমরা চলে যাবো এটা হাতার কাপড়টা দেখাই আপনাদেরকে। যে এটা হচ্ছে হলো হাতাটা, ঠিক আছে, এটা হলো হাতাটা। ও সরি, এইটার স্যালোয়ারটা কন্ট্রাস্ট করছে, স্যালোয়ারটা হচ্ছে আপনার রেড কালারের ভিতরে। এই যে দেখেন স্যালোয়ারটা হচ্ছে হলো রেড কালারের ভিতরে, খুবই দারুণ রেড কালারের ভিতরে, সম্পূর্ণ আড়াই গজের কাপড় কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রাইস হচ্ছে অনলি 1150 টাকা। তো এবার আমরা লাস্ট যে ডিজাইনটা আমরা আপনাদেরকে দেখাবো, তো এইটা হচ্ছে হলো আপনার কফি কালারের ভিতরে খুবই দারুণ একটি ডিজাইন। এই যে দেখেন কফি কালারের ভিতরে খুবই দারুণ একটি ডিজাইন। এই যে দেখেন এটা হচ্ছে হলো গলার দিকটা, আর এটা হচ্ছে হলো ফুল বডিটা, আর এটা হচ্ছে হলো নিচের দামানের দিকটা। তো এবার আমরা চলে যাবো এটা ব্যাক সাইডটাতে। এই যে দেখেন ব্যাক সাইডটা খুবই সুন্দর স্ট্রাইপের ভিতরে আপনার প্যাটার্ন ডিজাইনে কিন্তু আপনার প্রিন্ট করা আছে। আর নিচে দামানের দিকটা থাকছে হলো একটু মাল্টি কালার প্রিন্ট করা, যেমন green colour, off white colour এবং হচ্ছে অরেঞ্জ কালারের ভিতরে কিন্তু আপনার প্রিন্টটা কিন্তু করা আছে। তো এবার দেখা বলো আপনাদেরকে এটা ওড়নাটা, এটা ওড়নাটা কন্ট্রাস্ট অরেঞ্জ কালারের ভিতরে আপনার। এই যে দেখেন এইটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা হচ্ছে হলো সম্পূর্ণ অরেঞ্জ কালারের ভিতরে। এই যে এইটা হচ্ছিল ওড়নাটা, আঁচলের সাথে হচ্ছে হলো জামার সাথে ম্যাচিং করা, ফুল বডিটা হচ্ছে হলো আপনার সালোয়ারের সাথে ম্যাচিং করা থাকবে। ওকে, তো এবার আমরা চলে যাবো হলো এটার হাতার কাপড়টা। হাতাটা হচ্ছে হলো জামার সাথে ম্যাচিং করা কফি কালারের ভিতরে। এই যে এটা হচ্ছিল কফি কালারের ভিতরে। এবার দেখা হলো আপনাদেরকে সালোয়ারটা। এই যে এটা হচ্ছে হলো সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজের ভিতরে, 100% পিওর কটন। তো যে সকল আপুরা আমার ভিডিওতে অনেকে যারা প্রতিনিয়ত কন্টিনিউ যারা আমার ভিডিওটা দেখেন, তো অনেকেরই কিন্তু একটা রিকমেন্ডেড থাকে যে ভাই ব্লকের কিছু থ্রি পিস উঠান প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ব্লকের প্রিমিয়াম কোয়ালিটি, একটু মানসম্পন্ন কোয়ালিটির ভিতরে কিন্তু নিয়ে চলে আসলাম, যেগুলো কালার কাপড় 100% গ্যারান্টি এবং 100% পিওর কটনের ভিতরে। তো এগুলো প্রাইস থাকছে অনলি 1150 টাকা। তো এরকম আরও নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।